বাইশ গজের যুদ্ধ চলছে, আন্তর্জাতিক নয়, ভারতের ঘরোয়া ক্রিকেট ম্যাচই, কিন্তু তাতেও আকর্ষণের কমতি নেই। বল করছেন চন্দ্রশেখর, আর উল্টো দিকের ক্রিজে সুনীল গাভাস্কর। জাতীয় দলের যতই সতীর্থ হন, এখন কিন্তু তারা প্রতিদ্বন্দ্বী। ডেলিভারি করলেন, অফ স্টাম্পের একটু বাইরে দিয়ে বলটা বেরিয়ে গেল। গাভাস্কারের চোখে একটু হতাশা। হঠাৎ ক্রিজে চন্দ্রশেখরের ফিসফিসে আওয়াজ, সোনা কেয়া? গাভাস্কারের চোখ চন্দ্রশেখরের দিকে। এতদিন ধরে খেলছেন, এই ইশারা বুঝে উঠতে তার সময় লাগেনি। আবারও প্রশ্ন এলো, শোনা কেয়া? ব্যাস, থেমে গেল ক্রিকেট। গাভাস্কার চন্দ্রশেখর দুজনেই ধরলেন গান, জিস দেশ মে গঙ্গা বহতি হ্যায়। মুকেশ ছাড়া কি এক মুহূর্তও চলে? একটা সময় হিন্দি সিনেমার জগতে কালজয়ী কথা আর কালজয়ী সুরের সঙ্গে একটাই নাম জুড়ে আছে, মুকেশ। একদিন বিত জায়েগা, কहीं দূর জব দিন ঢল যায়, কিংবা ডমডম ডিগা হোক বা মেরা জুতা হ্যায় জাপানি, লিস্ট শুরু করলে এত সহজে কি থামবে? আমাদের সবার জীবনের সঙ্গে যে জড়িয়ে আছে এসব। হ্যাঁ, এখনো এই শতকেও দাঁড়িয়ে একথা সমানভাবেই সত্য। ঠিক কি ছিল তার কথায়? জীবন নয়তো পাহাড়ের এক কোণে বসে বারান্দায় দাঁড়িয়ে মনে হতেই পারে এই জগৎ, এই ব্যস্ততা সব বৃথা। এই অপার শান্তি সত্য, মুকেশ সত্য। আর পেছনে হালকা টোনে বেজে চলে কहीं দূর জব দিন ঢল যায়। প্রথাগতভাবে সঙ্গীতের সেরকম কোনো তালিম ছিল না মুকেশ চাঁদ মাথুর, অর্থাৎ আমাদের সকলের শ্রদ্ধার বড় প্রিয় শিল্পী মুকেশ। ছিল এক দরদি গলা, ছিল এক ব্যর্থ হৃদয়, যাকে আপন করে নিয়েছিলেন আপামর ভারতবাসী। একটা অদ্ভুত সারল্য ছিল, যেটা সরাসরি মনে গিয়ে আঘাত দিত, যাকে বলে একেবারে গেঁথে দেওয়া। আর এটাই একজন মহৎ শিল্পীর গুণ। কোনো কারুকার্য নয়, সহজ সাধারণভাবে নিজের জায়গাটুকু করে নিতে জানতেন মুকেশ।
মনে পড়ে পেহলি নজর সিনেমার কথা। সঙ্গীতের দায়িত্বে অনিল বিশ্বাস। তিনি চাইছেন সাইগালের গলার যেমন কাজ, যেমন দরদ, মুকেশেরও তেমন আসুক। এদিকে মুকেশ তখন চার বছর ধরে সংগ্রাম করছেন, সব জায়গায় ঘুরে ঘুরে কাজ মিলছে, গান করছেন বটে, কিন্তু প্রডিউসার মাজহার খানের কিছুতেই পছন্দ হচ্ছে না। শেষে মুকেশ তাকে বললেন, আপনি শুধু প্রথম দিনের জন্য রাখুন গানটা, দর্শকদের যদি ভালো না লাগে তাহলে ছুঁড়ে ফেলে দেবেন। প্রথম দিনেই এত ভালো লেগে গেল সবার যে প্রডিউসার আর সাহসই পেলেন না কিছু করার। গানটা ছিল দিল জলতা হে তো জলনে দে। এরপর মুকেশ আর রাজ কাপুর দুজনের জুটি একের পর এক হিট গান দিয়েছেন। পরিসংখ্যান হিসাবে দেখলে মুকেশ তার জীবনের প্রায় একশো উনিশটি প্লেব্যাক রাজ কাপুরের সঙ্গে কাজ করেছেন। মেরা নাম জোকার সিনেমায় গানের কথাকে নিয়ে গেছেন অন্য এক উচ্চতায়। শোনা যায় ওই সিনেমায় মুকেশের গান রাশিয়ায় ভারতের প্রায় জাতীয় সঙ্গীতেরই মতন হয়ে উঠেছিল। তারপর জানে কাহা গয়ে ও দিন আজও আমাদের দুঃখের দিনের সঙ্গী। যেদিন মুকেশ এই পৃথিবী ছেড়ে চলে যান, খবরটা পাওয়ার পর স্তব্ধ হয়ে যান রাজ কাপুর। তারপর শুধু একটাই কথা তিনি বলেছিলেন, আমি আমার আওয়াজ যেন হারিয়ে ফেললাম। শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান কোন পর্যায়ে গেলে একজন মানুষ এই কথাটা বলতে পারেন সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। সেই সময় ইন্ডাস্ট্রিতে বেশ কিছু হিট গান দেওয়ার পরও তার আর্থিক সচ্ছলতা কিন্তু সেইভাবে ছিলেন না, এবং এমনও একটা সময় গেছে যখন তিনি তার ছেলে নিতিন মুকেশ এবং মেয়ের স্কুলের ফিসটুকুও দিতে পারছিলেন না। অবশেষে তাদের বাড়ির সামনে এক সবজিওয়ালা ছিলেন, তিনি মুকেশের গলার অন্ধভক্ত ছিলেন। তিনি যখন ব্যাপারটা জানতে পারেন, তিনি বেশ কিছু টাকা মুকেশকে কিন্তু ধার দিয়েছিলেন এবং সেই টাকায় মুকেশ তার ছেলে মেয়ের স্কুলের ফিসও দিয়েছিলেন। এই কথাটা মুকেশের ছেলে পুত্র নিতিন মুকেশ কিন্তু একটি ইন্টারভিউতে জানান। এছাড়াও মুম্বাইতে শুরুর কয়েক বছর অনেক লড়াই করতে হয়েছিল মুকেশকে। তার মধ্যে গায়কের পাশাপাশি নায়কের ভূমিকাতেও নেমেছিলেন তিনি। তবে মাত্র বছর দশেক যখন বয়স, তখনই কিন্তু মুকেশ সাইগালের গান খুব গাইতেন এবং সেই সময় তৎকালীন বিখ্যাত অভিনেতা মতিলাল তার এই গান শুনতে পান এবং তার গান শোনার পরেই তিনি কিন্তু মুকেশকে বোম্বে নিয়ে আসেন। তার কারণ মুকেশ তখন সেই সময় দিল্লিতে থাকতেন, তিনি তার জন্ম কিন্তু দিল্লিতে হয়েছিল।
মুম্বাইতে শুরুর কয়েক বছর অনেক লড়াই করতে হয়েছিল মুকেশকে। তার মধ্যে গায়কের পাশাপাশি নায়কের ভূমিকাতেও নেমেছিলেন তিনি। হিন্দি সিনেমা নির্দোষে অভিনয় করেছিলেন। সেখানেই ছিল গান তার দিল হি বুঝা হুয়া হতো। এটাই বলিউডে গাওয়া তার প্রথম গান। সেদিনের মুকেশ পরে আন্তর্জাতিক আঙিনায় পা দেন মেরা জুতা হে জাপানির হাত ধরে। দিব্যি তো চলছিল সবটা। এত তাড়াতাড়ি কি চলে যাওয়ার কথা ছিল তার? সালটা উনিশশো ছিয়াত্তর সাল, দিনটা ছিল সাতাশে আগস্ট। ছেলে নিতিনকে নিয়ে তিনি গেছিলেন আমেরিকা ট্যুরে, সঙ্গে ছিলেন লতা মঙ্গেশকর। একটা শোতে লতার সঙ্গে একই স্টেজে ছেলেকে গাইতে দেখে কেঁদেই ফেলেছিলেন মুকেশ। এরপরে তার ডেট্রয়েটে শো করার কথা ছিল। সাতাশে আগস্ট তিনি সারাদিন মোটামুটি বিশ্রাম নিচ্ছিলেন হোটেলে। সন্ধ্যের সময় তিনি স্নান করার সময় তার বুকে যন্ত্রণা অনুভব করেন এবং দ্রুতই তাকে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলেও তাকে কিন্তু আর বাঁচানো যায়নি। তার কারণ প্রচণ্ড ঠান্ডা লেগে তার ইতিমধ্যেই কিন্তু শ্বাসকষ্ট শুরু হয়ে গেছিল এবং হসপিটালে নিয়ে যাওয়ার কিছুক্ষণ পরেই তিনি মাত্র তিপ্পান্ন বছর বয়সে এই পৃথিবী ছেড়ে চলে যান। কিন্তু তিনি কি সত্যিই গেছেন? এখনো রাত গভীর হলে যে ছেলেটা ছাদের ধারে বসে থাকে হাতে গিটার নিয়ে আর দূরে দাঁড়িয়ে থাকা শান্ত গাছের দিকে তাকিয়ে গাইতে থাকে, কভি কভি মেরে দিল মে খয়াল আতা হ্যায়, তখনও মনে হয় মুকেশ আজও আছেন। এই গানটি এছাড়াও এরকম আরও বহু গানের জন্য তিনি আছেন এখনো এবং তিনি থাকবেন আজীবন। আপনাদের এই গল্প কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা এখনো পর্যন্ত গল্প কিন্তু সত্যি এই চ্যানেলের সাথে যুক্ত হননি তারা অবিলম্বে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে দিন, কারণ নিয়মিত রাত সাড়ে আটটার সময় আমাদের বিভিন্ন বিষয়ে এই রকম অজানা সত্যি গল্পের ভিডিও আপলোড হলেই তার নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো আবার আগামীকাল ঠিক রাত সাড়ে আটটার সময় আমি হাজির হব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।